আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেখে আসা যাক। আমাদের আজকের রেসিপি হলো খাসির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল। তো এখানে আমি 2 কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি আর মোটামুটি বেশ বড় সাইজ করে কেটে নেওয়া হয়েছে। তো মাংসগুলো আমি খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করব, তার জন্য সব মশলা দিয়ে দিচ্ছি। তো আদা গুঁড়ি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, রসুন গুঁড়ি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, মরিচ গুঁড়ি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, জিরা গুঁড়ি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, পেঁয়াজ দিয়ে দিলাম 1.5 কাপ। আর পেঁয়াজটা আমি খুব সুন্দর করে কুচি করে নিয়েছি, এটা মেশিন দিয়েই কুচি করে নেওয়া, হাত দিয়ে না। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ সয়াবিন তেল, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি। দিয়ে আমি এখন হাত দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে মাখাই নিব। আর এই মাংসটা যত ভালো করে মশলা দিয়ে উল্টে পাল্টে মাখাই নেবেন, খেতে কিন্তু অত বেশি টেস্টি হবে। তবে আমি চেষ্টা করি মাখায়ে এভাবে রান্না করার। অনেক সময় দেখা যায় যে মশলা কষায়েও রান্না করা হয়, আসলে যখন যেটা ভালো লাগে সেটাই করি। তবে মাখায় রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এভাবে ম্যারিনেট করে আমি 2 ঘন্টার জন্য রেখে দিব। তারপর 2 ঘন্টা পরে আমি মাংসটা রান্না করব। তবে আজকে আলু দিয়ে ঝোল করব মাংসটা। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি। তো 2 ঘন্টা পরে আমি রান্নার জন্য চুলার উপর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে এর মধ্যে আমি সব শুকনা মশলাগুলো দিয়ে দিব, গোটা মশলা আর কি। তো 4-5টা দিয়ে দিলাম ছোটো এলাচ, একটা স্টার অ্যানাইস, একটা বড় এলাচ, 2টা তেজপাতা, 2-3 টুকরা হলো দারচিনি, এখানে দিয়েছি 7-8টা লবঙ্গ, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ গোলমরিচ। দিয়ে আমি মশলাগুলো একটু ভেজে নিব। আর এখান থেকে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে, তার মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে আবারও একটু নাড়াচাড়া করে নরম করে নিব। তারপরে নরম হয়ে গেলে আমি ম্যারিনেট করা সেই মাংসগুলা দিয়ে দেব।
তো মাংসগুলা দিয়ে আমি এখন খুব ভালো করে মশলার সাথে তেলের সাথে মিক্স করে নিব। আর আমি 10 মিনিট একদম হাই হিটে এরকম নাড়াচাড়া করে নিব। আর এই মাংসে কিন্তু অটোমেটিক আপনার পানি ছাড়তে থাকবে। তো 10 মিনিট পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসলাম আমি আরও 20 মিনিট পরে। তো মাংসগুলো দেখতে পাচ্ছেন কতটা ভিতর থেকে পানি বের হয়েছে। আর মাঝে মাঝে কিন্তু নাড়া দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। আর পোড়া লেগে গেলে কিন্তু মাংসটা খেতে একদমই ভালো লাগবে না। তো আমি আবারও নাড়াচাড়া করে দিলাম। দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি চা চামচের হাফ চামচেরও কম দিয়ে দিয়েছি জয়ফলের গুঁড়ি। দিয়ে আমি আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আবারও 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পরে দেখতে পাচ্ছেন আরও অনেক বেশি পানি উঠে এসেছে মাংসের থেকে। তো আমি এভাবে আবার 10 মিনিট ভুনা করে নিব। তো 10 মিনিট পরে আমি হাফ কাপ টক দই ফেটে নিয়েছি, নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু যখন মেরিনেট করবেন তখনও দিতে পারেন। তো আমি চিন্তা করলাম যে একটু ভিন্নভাবে করে দেখি আসলে কেমন হয়। তো দেখলাম আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে, এভাবে করলেও কোনো অসুবিধা নাই। তো আমি টক দইটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। আর মাংস যত ভালো করে আপনি ভুনা করবেন খেতে কিন্তু ততটাই মানে টেস্টি হবে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 2টা টমেটো কুচি করে। আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, তবে দিলে অনেক বেশি টেস্টি হবে। তো টমেটো দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিয়ে তারপর টমেটোটা হালকা গলে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব আলু। তো আলুটা কিন্তু আপনারা আগে থেকে ভেজে নিতে পারেন, আমি আজকে সরাসরি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু দেশি আলু। তো আমি এখানে বেশ কিছু আলু দিয়ে দিয়েছি। আর যেহেতু আলু দিয়ে খাসির মাংসের ঝোল, তাই বেশ অনেকটুকুই আলু দিয়ে দিয়েছি। আর আলুটা খেতে আমার বাচ্চা আমি অনেক পছন্দ করি, কিন্তু আমার সাহেব একদমই পছন্দ করে না। তারপরও আজকে তার অনুমতি নিয়েই আমি দিয়েছি। তো আলু দিয়ে আমি খুব ভালো করে ভুনা করে নিয়েছি।
ভুনা করা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। তো আমি অল্প একটু পানি দিয়ে আবারও ভালো করে মাংসের সাথে আর পানির সাথে মিক্স করে নিচ্ছি। যদি লাগে তাহলে আমি আরও একটু পানি দিয়ে দিব। তো আমি আরও একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিলাম অল্প একটু, 1 টেবিল চামচের মতো আর কি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ি 1 চা চামচ। দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর মাংসগুলা মশলা সিদ্ধ হয়ে গেছে। তো আমি আবারও ভালো করে মিক্স করে দিচ্ছি। তো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো আমার রান্না হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তবে খাসি মাংসটা রান্না আজকে অনেক বেশি মজা হয়েছিল। আর আমার ফ্রেন্ডরা আসছিল, ওদেরকে খাওয়াইছিলাম, আরও অনেক কিছু করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক বেশি মজা হয়েছিল। আর আলু দিয়ে খাসির মাংস খেতে কিন্তু বেশ মজাই লাগে। আমার সাহেব পছন্দ করে না, তাই আমরা খেতে পারি না আর কি এভাবে। তো আমি একটা মাটির পাত্রে উঠাই নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা হয়েছিল। তো এই তো কোরবানি ঈদ গেল, তো সবাই এরকম আলু দিয়ে খাসির মাংস, গরুর মাংস ঝোল করে কিন্তু রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে কিন্তু খাওয়া যায়। তো আমার রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে? আশা করি অনেক বেশি ভালো লেগেছে। আর একবার হলেও ট্রাই করবেন, কারণ ফ্যামিলি ফ্রেন্ড সবাইকে কিন্তু এভাবে রান্না করে খাওয়ালে সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।